অনলাইন ক্লাস কি শুধুই তোমার সময়ের অপচয় করছে? ঘন্টার পর ঘন্টা তুমি ক্লাস দেখে যাচ্ছ কিন্তু নিজের পড়াশোনা করতে পারছো না। এই ভিডিওটা এখনই পজ করো এবং ভাবো যে গত 3 দিনে তুমি সর্বমোট কত ঘন্টা অনলাইন ক্লাস দেখেছো, এবং সাথে এটাও ভাবো যে এই সময়টা যদি তুমি নিজের পড়া নিজে করতে তাহলে তোমার কতটা বেশি পড়া হয়ে যেত। আজকের ভিডিওতে আমরা অনলাইন ক্লাস কি আমাদের শুধুই সময় অপচয় করছে, আর যদি করে থাকে সেটা থেকে আমরা কিভাবে বেরোবো এইটা নিয়ে কথা বলবো। অমুক ভাইয়ার তমক প্লেলিস্ট আপলোড, অমুক আপুর তমক ওয়ান শট আপলোড, এমনকি ভাইয়া আপুদের সাজেশন আপলোড। তাহলে সবকিছুই তো আমাকে দেখতে হবে, আমি কোনটা ছেড়ে কোনটা বাদ দিব, কিন্তু এইসবের ভিড়ে আমি পড়াশোনা কখন করব। আমরা আগে শুরুতে জানবো যে একটা চ্যাপ্টার কিভাবে পড়তে হয়। তোমরা আমাকে অনেক প্রশ্ন করো, আপু একটা চ্যাপ্টার কিভাবে কমপ্লিট করব। তো শুরুতে যে কোনো একটা চ্যাপ্টার যখন তুমি পড়তে বসছো তোমাকে এই প্যাটার্নটা মাস্ট ফলো করতে হবে, তুমি সেই যেই ক্লাসের যেই ব্যাচেরই হও না কেন। সবার আগে তোমাকে অবশ্যই পড়তে হবে হচ্ছে বই। বই পড়ার পরে বই সব সাবজেক্টের ক্ষেত্রে, ম্যাথ হলেও অনুশীলনী থেকে শুরু করে উদাহরণ পর্যন্ত সকল ম্যাথ তোমাকে করে ফেলতে হবে বইয়ের। যতক্ষণ পর্যন্ত বই আত্মস্থ না হচ্ছে আমরা সেকেন্ড স্টেপে যাব না। সেকেন্ড স্টেপ হচ্ছে সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস, এবং শুরুতে আমরা সৃজনশীল প্রশ্ন শুধুমাত্র বোর্ড প্রশ্ন যেগুলো আছে সেগুলো হচ্ছে প্র্যাকটিস করবো। আচ্ছা, এখানে লেখা যাইতেছে না, বোর্ড প্রশ্ন যেগুলো আছে সেগুলো প্র্যাকটিস করব। এবং আমাদের যদি এই দুটো স্টেপ পারফেক্টলি ক্লিয়ার থাকে তাহলে আমাদের এমসিকিউ প্র্যাকটিস করতে গেলে ফিজিক্স এবং ম্যাথ ছাড়া, ফিজিক্স এবং ম্যাথও আমরা 50% এমসিকিউ পারবো, বাট অন্যান্য সাবজেক্টে আমাদের দেখা যাবে আমরা সব এমসিকিউই পারতেছি, হাতে গোনা দুই একটা এমসিকিউ তো পরীক্ষার হলে গিয়েও পারবো না। সো একইভাবে আমরা এই জায়গাতেও পারবো না। এই প্যাটার্নে আমার যেতে হবে। এখন এই প্যাটার্নের সময় মাঝে একটা জিনিস আসে, সেটা হচ্ছে আমাদের নোট। এই নোটের জায়গায় যখন আমরা যাই, আমি একদম ক্লিয়ারলি বলে দিই, আমি এসএসসি এবং এইচএসসি দুটো জায়গাতেই নোট করার চেষ্টা করেছি এবং ইভেন আমার কিছু কিছু নোটও ছিল, বাট এগুলো আমি শেষ পর্যন্ত কমপ্লিট করতে পারি নাই, কারণ এটাতে প্রচুর সময়ের অপচয় হয়। তো নোট করা আমরা পারতপক্ষে অ্যাভয়েড করার ট্রাই করব এবং ছোট ছোট কিছু জিনিস যেগুলো আমরা ভুলে যাই বারবার, এরকম ছোট ছোট কিছু ব্যাপার স্যাপার আমরা নোট করব। একটা অধ্যায় কখনোই পুরো নোট করার টার্গেট আমরা কখনোই নিব না, ঠিক আছে? আচ্ছা, তো এইবার কথা হচ্ছে এই স্টেপগুলোর কোন কোন জায়গাতে আমরা অনলাইন ক্লাস দেখব। একটা বই বা একটা অধ্যায় পড়া আমার মনে হয় যে আমি এখন পর্যন্ত যতগুলো ক্লাস করেছি, হোক সেটা অফলাইন হোক সেটা অনলাইন, আমার ওই অধ্যায়ের কনসেপ্ট ক্লিয়ার না বা আমি ওই অধ্যায় অনেকটাই ভুলে গেছি, তাহলে আমি অবশ্যই এই জায়গাতে অনলাইন ক্লাসটা দেখব, অনলাইন ক্লাসটা দেখব। এখন প্রশ্ন আসবে, আপু অনলাইন ক্লাস কি আমি ওয়ান শট দেখব নাকি হচ্ছে আমি ফুল প্লেলিস্ট দেখব? ফুল প্লেলিস্টে অনেক ডিটেলস বোঝানো হয়। তোমার কাছে যদি ডিটেলস বোঝার সময় থাকে এবং তোমার মনে হয় যে ক্লাসের পড়া ক্লাসে শেষ হয়ে যাবে সেই প্লেলিস্ট দেখলে, তুমি তো সব ভাইয়া আপুরই পড়ানোর প্যাটার্ন জানো, আবার কার কাছ থেকে পড়বা সেই টপিকেও আমি আসবো। সো তুমি সেখান থেকে অনলাইন ক্লাসটা আগে হচ্ছে দেখে ফেলবা। এখন মনে করো তুমি একজনের অনলাইন ক্লাস দেখছো, শুরু করলা, তো আমারও এরকম হয়েছে, আমি তো এইচএসসি পুরোটাই অনলাইন ক্লাসের উপর পড়েছি। তো আমারও এমন হয়েছে যে আমি একজনের ক্লাস দেখতে বসছি, আমার ভালো লাগে নাই, আমি ইমিডিয়েটলি ওই ক্লাসটা স্কিপ করে অন্য আরেকজনের ক্লাসে চলে গেছি। তো এক একজনের এক একজনের ক্লাস ভালো লাগবে, তোমার যার ক্লাস দেখতে ভালো লাগবে না, বিভিন্ন কারণে ভালো না লাগতে পারে, তুমি ইমিডিয়েটলি তার ক্লাস স্কিপ করবা, জোর করে বোঝার চেষ্টা করবা না। তো আমরা অনলাইন ক্লাসটা হচ্ছে সবার প্রথমে করব। যদি আমি জানি যে ক্লাসের পড়া ক্লাসে হবে, সেক্ষেত্রে আমি ডিটেলস প্লেলিস্টটা ফলো করার চেষ্টা করব। নয়তো আমার যদি মনে হয় যে আমার অনেকটাই ওই অধ্যায় হয়ে গেছে, আমার শুধু রিভিশন দেওয়া দরকার, তাহলে আমি হচ্ছে ওয়ান শট ক্লাস ফলো করব। এখানে আমি বলে নেই, আমি কিন্তু এক ভাইয়ার ক্লাস একবারের বেশিও দেখেছি অনেকবার, কারণ আমার পড়ার থেকে শুনলে পড়া ভালো মুখস্থ থাকতো। এইবার চলে আসি, এই অনলাইন ক্লাসটা করার পরে আমি হচ্ছে বই পড়ব এবং বই আমি A to Z পড়ব, আমার কাজ হচ্ছে এটা হবে। এরপরে আমি যদি দেখি বই পড়ার পরে যে, এবং এটা রিভিশনের ক্ষেত্রেও সেম প্যাটার্ন ফলো করব, রিভিশনের ক্ষেত্রেও কোনো সমস্যা নাই যদি তুমি একটা অনলাইন ক্লাস দেখে বইটা পড়ো। এরপরে যদি আমি দেখি যে কোনো একটা অনলাইন ক্লাস আপলোড হয়েছে যেটাতে শুধুমাত্র সৃজনশীলগুলো পড়িয়েছে, আমি চাইলে সেইটার সৃজনশীল দেখতে পারি। কিন্তু এখানে আমি বলে নিতে চাই, কিছু কিছু সাবজেক্টের সৃজনশীল না প্র্যাকটিস করলেও চলে, ঠিক আছে, বাট করলে ভালো, তুমি ক্লাস করলে আরো ভালো যদি তোমার টাইম থাকে। আদারওয়াইজ বায়োলজি, কেমিস্ট্রি কিছু কিছু অধ্যায় সৃজনশীল প্র্যাকটিস লাগে, বাট বায়োলজি এরকম দু একটা চ্যাপ্টার আছে বা দুই একটা হচ্ছে সাবজেক্ট আছে যেগুলোতে আসলে মানে যদি সৃজনশীল আমি প্র্যাকটিস অনলাইন ক্লাস দেখে না করি তাও চলবে, আমি শুধুমাত্র টেস্ট পেপার বা গাইড থেকে বোর্ড সৃজনশীল প্র্যাকটিস করলেই আমার হয়ে যাবে। শুধুমাত্র ফিজিক্সের ক্ষেত্রে আমাকে আলাদা করে স্কুল কোশ্চেন প্র্যাকটিস করতে হবে।
এরপরে এই স্টেপটা আমরা ইমিডিয়েটলি ধরবো না, এই স্টেপটা আমরা একটু গ্যাপ দিয়ে ধরবো এবং এই স্টেপে আমরা হচ্ছে এমসিকিউটা যদি আসে আমাদের সামনে যে এক ক্লাসে এতগুলো চ্যাপ্টারের এমসিকিউ কাভার, এটা আমরা কখনোই প্লিজ একসাথে বসে অ্যাটলিস্ট পরীক্ষার আগের দিন ছাড়া হঠাৎ করে মানে যে আমরা পড়াশোনা করতেছি পুরো বইয়ের সব এমসিকিউ এভাবে পড়া কখনোই হয় না। একটা চ্যাপ্টার পড়েছো, সৃজনশীল পড়েছো, তারপরে শুধুমাত্র ওই অংশের এমসিকিউ যেটা তুমি সেটা দেখবা। যদি আলাদা একটা ক্লাস থাকে তুমি সেটা করবা, কোনো সমস্যা নাই, অবশ্যই তুমি ক্লাস করবা, ক্লাস করতে তোমাকে না করা হয় নাই। তাহলে তুমি এই জায়গাতে যদি কোনো দেখো যে এমসিকিউ ক্লাস আপলোড হয়েছে, তুমি তাহলে সেই ক্লাসটা করবা। ডান। এইবার মনে করো যে একটা অধ্যায় তুমি খুব ভালো পারো, এখন সেই অধ্যায়ের একটা সাজেশন ভিডিওতে বলা হচ্ছে যে এই অধ্যায়ের মাত্র দুটো ম্যাথ করে তুমি 100% কমন পাবা। তোমার কি সময় নষ্ট করে ওই ক্লাসটা দেখার দরকার আছে? কারণ তুমি তো ওই অধ্যায় পারো, তুমি কেন ওই অধ্যায়ের দুটো ম্যাথ করতে যাবা? তুমি তো ওই অধ্যায় পারো। তার মানে তুমি যদি ওই ভিডিওতে ক্লিক করো, এর অর্থ হচ্ছে তোমার কনফিডেন্স লেভেল লো, তুমি ওই অধ্যায় পারো কিন্তু আসলে তুমি পারো না। তাহলে তোমাকে আবার এই স্টেপটাতে আসতে হবে। আচ্ছা আপু সবই বুঝলাম, কিন্তু কথা হচ্ছে অনলাইন ক্লাস তো ঘন্টার পর ঘন্টা হয়, এটার সমাধান কি? অনলাইন ক্লাস করার সময় আমাদের নির্বাচন করে নিতে হবে যে আমরা অনলাইন ক্লাস কাদেরটা করতে মোর কমফোর্টেবল বা কোন টিচারেরটা করতে মোর কমফোর্টেবল। যেটা আমি করেছি, আমার সময় তো এত অনলাইন ক্লাস ছিলই না, কয়েকটা অনলাইন ক্লাস ছিল, কিন্তু সেগুলোতেও আমার প্রায়োরিটি লিস্ট সেট করা ছিল যে এই ভাইয়ার ক্লাসটা আমার অনেক ভালো লাগে, আমি যে কোনো কিছু আগে খুঁজতাম যে ওই ভাইয়ার ক্লাস আছে কিনা, যদি না থাকে তাহলে আমি সেকেন্ডারি অপশনে যাইতাম। তাহলে আমাকে সবার আগে টিচার সিলেক্ট করতে হবে। আপু টিচার কিভাবে সিলেক্ট করব? এই যে শুরুতে যার অনলাইন ক্লাস দেখতেছিলা, দেখে যদি দেখো যে বই পড়তে গিয়ে তোমার কিচ্ছু আটকাচ্ছে না, এটা আশা করা যাবে না যে ওই ভাইয়া অনলাইন ক্লাস করাইছে ওইটা পড়ে আমি সৃজনশীলও পারবো না, এটা হয় না। ওই ভাইয়া তোমাকে যদি শুধু বই পড়াই থাকে তুমি কখনোই ওর ক্লাস করে সৃজনশীল পারবা না। যেমন ফিজিক্সে তো জীবনে ওই বই পড়লে সৃজনশীল পারবা না, এটা খুবই অবভিয়াস ব্যাপার। ফিজিক্সে তোমাকে বোর্ড কোশ্চেন সলভ করাতে হবে, তাই না? আবার কেমিস্ট্রিরও কিছু চ্যাপ্টার আছে, বিক্রিয়া ধরে যদি না করাই দিই তুমি পারবা না। তাহলে তুমি দেখো যে ভাইয়া তোমাকে বই পড়াইছে, তুমি বই পারো কিনা তুমি সেটা দেখো, বই পড়তে গিয়ে তোমার কষ্ট হচ্ছে কিনা সেটা দেখো, হচ্ছে না তো, তাই না? তাহলে ওই ভাইয়ার ক্লাসই তুমি করবা।
তোমার দরকার নাই অন্য ভাইয়ার ক্লাস করার। আচ্ছা, তুমি তাও কিউরিওসিটি বশত টেস্ট করতে চাও, যেটা আমিও চাইতাম যে এ বি সি তিনটা ভাইয়ার মধ্যে আসলে কোন ভাইয়ার ক্লাসটা সবচেয়ে ভালো। সেক্ষেত্রে দুটো অপশন থাকতে পারে। অপশন নাম্বার 1 যেটা, তুমি যেই টপিকটা খুবই ভালো পারো, তুমি খেয়াল করো ওই টপিকটাই এ বি সি তিনটা ভাইয়ারই ক্লাস আছে কিনা, এ বি সি তিনটা ভাইয়ারই ক্লাস আছে কিনা। তুমি যেই টপিকে অনেক বেশি পারদর্শী সেই টপিকটা যদি তুমি এই তিন ভাইয়ার কাছেই পড়ো, তুমি ক্লিয়ারলি বুঝে যাবা এই তিনজনের মধ্যে কে বেটার বা কে বেস্ট। ইভেন এখানে ডি নামের আরেকটা ভাইয়া হইতে পারে যেটা তোমার বাসার টিচার, তুমি এটাও বুঝে যাবা তোমার সেই বাসার টিচারও তোমাকে সেই সাপোর্টটা দিচ্ছে কিনা যেটা তুমি এই এ বি সি এর কাছ থেকে পাচ্ছ। যদি পেয়ে থাকো তাহলে ওই সেম অধ্যায় ওই ডি ভাইয়া যেটা তোমার বাসার টিচার তার কাছে তুমি আর পড়ো না, কারণ তুমি এখানে ভালো করে এটা পেরে গেছো। আবার মনে করো এই ভাইয়ার অনলাইনে সৃজনশীল ক্লাস নাই, তাহলে সৃজনশীলটা নিজে পড়ো বা এই ডি ভাইয়ার থেকে দেখো, কারণ এই তিনজনের কারোরই হচ্ছে সৃজনশীল ক্লাস নাই। তো তোমাকে এইভাবে একটা অধ্যায়ের শুরুতে তোমাকে আগে সেট করে নিতে হবে তুমি এই অনলাইন ক্লাসটা কোন ভাইয়ার করবা, এই অনলাইন ক্লাসটা কোন ভাইয়ার করবা, এই অনলাইন ক্লাসটা কোন ভাইয়ার করবা। এইটা করতে করতে ওটা, ওটা করতে করতে আরেকজন ওয়ান শট ক্লাস দিয়েছে সেটা, এগুলোতে হিউজ লেভেলের টাইম নষ্ট হয়। আচ্ছা, এইবার আসি আমাদের কিছু কিছু অংশ, মানে কিছু কিছু ভাইয়াদের ক্লাস থাকে 6, 7, 8 ঘন্টা, আবার কিছু কিছু ভাইয়াদের ক্লাস থাকে 2 থেকে 3 ঘন্টা। এখন 6 ঘন্টা ক্লাস করতে গেলে সময়ের অপচয়, কিন্তু 6 ঘন্টায় যে ভাইয়া পড়াইছে সে তো অনেক ডিটেলস পড়াইছে, আর 3 ঘন্টায় যে ভাইয়া পড়াইছে সে তো হচ্ছে কম করে শর্টকাটে পড়াইছে। কিন্তু তুমি কারটা করবা, ওই বড় 6 ঘন্টার ক্লাস নাকি এই শর্ট 3 ঘন্টার ক্লাস? এখানেও সহজ সমাধান। তুমি যদি 6 ঘন্টার ভাইয়ার ক্লাস করতে গিয়ে দেখো যে এত বেশি ডিটেলস পড়াচ্ছে যেই ডিটেলস তোমার দরকার নাই, তুমি চাচ্ছ না এত ডিটেলস শিখতে, তুমি চাচ্ছ বই কেন্দ্রিক পড়াশোনা করতে। যেমন আমি আমার কথা যদি বলো, আমি কিছু কিছু টপিক আমার খুব আগ্রহ ছিল, যেমন অর্গানিক কেমিস্ট্রির প্রতি আমার অনেক আগ্রহ ছিল। আমি অর্গানিক কেমিস্ট্রি যে যাই ভিডিও দিত বা যেই টপিকের যত ডেপথেই যাইতো আমি তত ডেপথ পড়তাম। আমার বায়োলজি ভালো লাগতো না, আমি বায়োলজি সবসময় উপর উপর পড়তে পছন্দ করতাম, যে সবচেয়ে শর্টকাটে পড়াইতো বায়োলজি আমি তারটাই পড়তাম। সো পরীক্ষা যদি আগায় আসে তাহলে অবশ্যই আমরা বিশাল বড় বড় ক্লাস করব না। আবার হ্যাঁ, অধ্যায় যদি বড় হয়, ভাইয়া যদি প্রতিটা ম্যাথ আমাকে ধরে ধরে করায় আমি করব, কিন্তু লং টার্ম ধরে থিওরি শেখা, ইন্টারের টপিক শেখা, এগুলো করার মতো যদি আমার সময় না থাকে আমি কেন ওটা করে সময় নষ্ট করছি?
সেটা হোক আমি কোর্সের ক্লাস, হোক আমার অনলাইনে ফ্রি ক্লাস, আমি কোনোটাই করব না। ঠিক আছে, ডান। তাহলে আমরা বুঝে গিয়েছি যে অনলাইনে আমরা কাদের ক্লাস করব এবং ক্লাস করার পরে যে কোনো একটা অধ্যায় যখন পড়তে বসছি একদম সুন্দর করে লাগলে লিখে নিব, বইটা পড়বো অমুক ভাইয়ার অনলাইনের প্লেলিস্ট অথবা ওয়ান শট দেখে, সৃজনশীল পড়বো অমুক আপুর অনলাইনের সৃজনশীল বা হচ্ছে ওয়ান শট দেখে, এবং এমসিকিউ পড়বো অমুক ভাইয়া বা আপুর হচ্ছে সৃজনশীলের মানে এমসিকিউর হচ্ছে ওয়ান শট বা ক্লাস দেখে। আমি এটা আগে করে নিব। এইবার আসি সাজেশন। আয়ে দিন নিত্য নতুন সাজেশন সবাই দিতে থাকে। অনুচ্ছেদের সাজেশন অমুক ভাইয়া দিছে, তমক আপু দিছে, অমুক ভাইয়া দিছে, তমক আপু দিছে, আসতেই আছে। এবং আমি কি করতেছি, আমি সবগুলো অনুচ্ছেদের ভিডিও দেখতেছি। তুমি যদি অনলাইন ক্লাসের প্রতি ডেভোটেড হও, তুমি এতদিনে ঠিকই বুঝে যাবা যে তোমার কোন ভাইয়া আপুর সাজেশন বেশি ফ্রুটফুল বা বেশি সময় উপযোগী। কারণ তোমার তো একটা বিশ্বাস থাকবে যে এই ভাইয়া বা আপুর অনলাইন মানে যেই সাজেশনগুলো দেয় সেগুলো হচ্ছে মানে মোটামুটি বেশ ভালো আকারে কমন পড়ে। আরেকটা জিনিস শেখাই দিই, এই যে সাজেশন কেউ কি হচ্ছে আকাশ পাতাল থেকে উঠায় আনে না, এইসব সাজেশনগুলো টেস্ট পেপার, গাইড সব জায়গাতেই থাকে, কিন্তু ওখানে অনেক বেশি থাকে। তোমার ভাইয়া আপুরা তোমাদেরকে শর্ট করে তাদের অভিজ্ঞতার আলোকে তোমাকে হচ্ছে সাজিয়ে দেয়। তো একটা সাজেশন তুমি ফলো করতেছো, তার মাঝখানে তুমি আরো অনেক সাজেশন দেখতেছো, এই ব্যাপারটা খারাপ না, ঠিক আছে? সাজেশন ভিডিও তুমি মাল্টিপল দেখতে পারো, okay? Suggestion video, guideline video এগুলো তুমি পড়ার ফাঁকে ফাঁকে দেখতে পারো, এটাতে কোনো সময় নষ্ট হবে না। সবার শেষ কথা, অনলাইন ভালো নাকি অফলাইন? আমি যদি আমাকে কোনো কন্ট্রোভার্সিয়াল সিচুয়েশনের মধ্যে ফেলে দাও, দিতে পারো, বাট নির্দ্বিধায় আমি বলবো অনলাইন ভালো। কেন ভালো? কারণ হচ্ছে আমি অনলাইনে পড়াই সেজন্য ভালো না, আমি অনলাইনে ক্লাস করেছি সেজন্য অনলাইন ভালো। আমার সময়ে 2018 সালে আমি কিন্তু এসএসসিতে অনলাইন ক্লাস করার সুযোগ পাইনি, কিন্তু 2018 সালে আমি এইচএসসিতে অনলাইন ক্লাস করেছিলাম এবং আমি যত পরিমাণ উপকৃত অনলাইন ক্লাস করে হয়েছি, ওই সময় অনলাইন ক্লাস না থাকলে আমি আজকে এই জায়গায় দাঁড়াই থাকতাম কিনা এটার সিগনিফিক্যান্ট ডাউট আছে। তো অনলাইন ক্লাস অবশ্যই ভালো, বাট অনলাইন ক্লাস করতে গিয়ে আমি কখনোই ফোন চালাই নাই, মানে ফোনের রিলস বা অন্য কোনো ভিডিও দেখি নাই। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, আমি কি করতাম জানো, এই জায়গাটাতে আমার খুব একটা টিপস অ্যান্ড ট্রিক্স ছিল। আমি অনলাইন ক্লাস করতেছি, আমি কখনোই 1 ঘন্টা অনলাইন ক্লাস করে পুরো বই পড়বো না।
আমার বাসায় তো নেট আছে, আমার তো ইউটিউবে ভিডিও দেখতে টাকা লাগতেছে না, তাই না? আচ্ছা, আমি 15-20 মিনিট অনলাইন ক্লাস করতাম, আমার বই আছে না পাশে, আমি বই পড়তাম। আবার 15-20 মিনিট অনলাইন ক্লাস করতাম, আবার বই পড়তাম। ঘন্টার পর ঘন্টা অনলাইন ক্লাস করে তারপর বই পড়া, এটা আমি করতাম না। অ্যান্ড the second, আমি কখনোই কোনো লাইভ ক্লাস করি নাই, কখনোই কোনো লাইভ ক্লাস করি নাই। আমার এক ফ্রেন্ড ছিল, মানে একদম ক্লোজ ফ্রেন্ড, সেজন্যই ওর কথা বলছি। আমরা একসাথে গ্রুপ স্টাডি করতাম। আমি এবং আমার ওই ফ্রেন্ড সবসময় লাইভ ক্লাস করতো। আমি কখনো লাইভ ক্লাস করি নাই। আমার কাছে মনে হতো লাইভ ক্লাসের মধ্যে আপু কমেন্ট পড়তেছে, এই জিনিসটা আমি দেখে কি করব? তো আমি রেকর্ডেড ক্লাস দেখি, ওই 10 সেকেন্ড আপুর কমেন্ট পড়া টাইমটা আমি স্কিপ করে যাব। এইভাবে আমি আমার সময়গুলো ফ্রুটফুলি কাজে লাগাতাম। এবং তোমাদেরকে আমি বলেছিলাম সন্ধ্যার পরে পড়ার জন্য আমার উত্তম সময় ছিল। তো সন্ধ্যার পরে কি অনলাইন নিচ্ছে কি অফলাইন নিচ্ছে তাতে আমার কোনো যায় আসে না, আমি তখন শুধুমাত্র নিজের পড়াশোনাই করব। তো আশা করি তোমাদেরকে আমি বুঝাতে পেরেছি যে অনলাইন ক্লাস ফ্রুটফুল তখনই হবে যখন তুমি এটাকে ফ্রুটফুল করতে পারবা, নয়তো আসলেই অনলাইন ক্লাস একটা তোমার জন্য মানে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। ঘন্টার পর ঘন্টা অনলাইন ক্লাস করছো, ক্লাস শেষে খাচ্ছ, ঘুমাচ্ছ, শুয়ে থাকছো, বই পড়ছো না। আপু ক্লাসে যতই ক্লাসের পড়া ক্লাসে করাই দেখ। আর আরেকটা জিনিস বলেছিলাম যে ক্লাসের পড়া ক্লাসে হচ্ছে কিনা এইটা দেখে যদি তুমি হচ্ছে অনলাইন ক্লাস সিলেক্ট করো তুমি কোনটা করবা, সেটা হচ্ছে সব থেকে ওয়াইজ ডিসিশন হয়। এবং একটা অধ্যায় এক জায়গায় ভালো হয়ে করে মানে পারার পরে তোমার আসলে দরকার নাই ওই অধ্যায়টা সেম আবার হচ্ছে অন্যজনের কাছে করা, যাকে তুমি ট্রাস্টও করছো না যে হ্যাঁ এই ভাইয়া বা আপুর কাছে আমি আরো ভালো বেটার কিছু পাইতে পারি। যার কাছে বেটার কিছু পাইতে পারো তার মাধ্যমে ওই ক্লাসটা আবার করে ফেলে রাখা যাবে না, আবার করে বই পড়ে সৃজনশীল পড়ে এমসিকিউ পড়ে অধ্যায়টা কমপ্লিট করতে হবে। আমি কি বুঝাতে পেরেছি? তাহলে আজকের আলোচনাটা আমি সবার আগে করেছি কারণ আমার কাছে মনে হয়েছে তোমরা অনলাইন ক্লাস, আমি যেহেতু সব কিছু তোমাদের ফ্রিতে দিয়ে দিচ্ছি, তো তোমরা অনলাইন ক্লাস করতেছো, অবশ্যই তোমাদেরকে সঠিক পদ্ধতিতে অনলাইন ক্লাস করানোটাও শেখা আমার দরকার। কারণ আমি অনলাইন ক্লাস করে অনেক লাভবান হয়েছি, কারণ আমি এই স্টেপগুলো সব সময় ফলো করতাম। তো আশা করি ভিডিওটা দেখে তোমরা অনেক উপকৃত হয়েছো। উপকৃত হলে অবশ্যই হচ্ছে কমেন্টে লিখে দিবা যে আপু বুঝতে পেরেছি বা উপকৃত হয়েছি। ইনশাল্লাহ নেক্সট প্লে লিস্টের ভিডিওতে তোমাদের সাথে আমার আবারও দেখা হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।